নমস্কার বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি মোটামুটি আছি। আমার শরীরটা খুবই খারাপ ছিল, তারই মধ্যে আমি জয়মঙ্গলবারে শেষ মঙ্গলচণ্ডীর পুজোটা করলাম। আর কিভাবে করলাম সেটাই তোমাদের দেখাবো।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো।
আজকে হলো জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার। তো তোমরা অনেকেই জানো জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবারটা আমি পুজো করেছিলাম। প্রত্যেকটা মঙ্গলবারেই মন্দিরে যাই, তো সবগুলো তোমাদেরকে দেখাইনি। তো প্রথম মঙ্গলবারের পুজোটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, সব কিছু নিয়ম কানুন অনুযায়ী যা যা আমি করি সবটাই দেখিয়েছিলাম। আজ আমি আর অতটা দেখাচ্ছি না। তো আজকেও জয় মঙ্গলবারের পুজো করব, মা মঙ্গলচণ্ডীর পুজো। তো দেখো, তার জন্য আমি মন্দিরে তো যাবই, আর কি কি জোগাড় করেছি। আজকে মায়ের কাছে বেশ দুটো নতুন ফল নিয়ে যাব, তার জন্য আমার খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। আর আমার গাছের আমও নিয়ে যাব। তো চলো দেখাই তোমাকে যে আমার ঘরের পুজোটা কীরকম করে নিয়েছি আর পুজোর জিনিস কি কি নিয়েছি, আর তারপরে মন্দিরে গিয়ে পুজো করা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো।
ঘরে ঠাকুরকে আমার পুজো দেওয়া হয়ে গেল। তো ঠাকুরকে একটু এখানে পুজো করে নিই আমি ঘরে, তারপরেই আমি মন্দিরে যাই। তো সমস্ত কিছু জোগাড় করে পুজো করতে একটু সময় তো লাগেই। তো দেখো জোগাড় করে নিয়েছি, এ দেখো ফুল, আর এই যে দেখছো এই অক্ষতগুলো তৈরি করেছি, খিলিগুলো। আর এই যে আমার গাছের কাঁঠাল, এটা একটা নতুন ফল ঠাকুরকে দেব। তো গাছের কাঁঠাল, আর হচ্ছে এই দেখো জাম, আর এই হলো আমার গাছের ল্যাংড়া আম, এইগুলো নিয়ে যাচ্ছি ঠাকুরকে দেব। তো এই জোগাড় করে নিয়েছি। এই যে রেডি হয়ে গেছি, এই যে পুজোর ব্যাগ, ব্যাগের মধ্যে সব কিছু আছে। তো চলো মন্দিরে যাই। তো যেহেতু আমার শরীরটা একদম ভালো ছিল না কালকে রাত্রির থেকে, তো সেই কারণে মাথা টাথা ঘুরছিল, প্রচণ্ড মাথা যন্ত্রণা ছিল, তাই আমি আমার হাজব্যান্ডকে সাথে নিয়ে গেলাম। তো দেখো গাড়িটা আমার হাজব্যান্ড বার করলো, অন্যদিন আমি নিজেই গাড়ি চালিয়ে যাই। তো দেখো আজকে হাজব্যান্ডের সঙ্গেই এসেছি, যদি কোথাও মাথা ঘুরে যায় সেই কারণেই। তো মানে ভয় লাগছিল বলেই আমি আর কি আমার হাজব্যান্ডকে সাথে নিয়ে এলাম। তাই একটু হাজব্যান্ডই একটু ভিডিও করে দিয়েছে। তো যাই হোক, মন্দিরে এসে একটু পুজোটা শেষ মঙ্গলবারে না করতে পারলে মনটা খারাপ লাগে, সেই কারণেই। আর গাছের ফলগুলো একটু ঠাকুরকে দেব, অনেক দিনের মনের ইচ্ছে ছিল, সেই কারণেই আরও মন্দিরে এলাম। তো মন্দিরে এসে একটু আমি পুজো টুজোগুলো করে নিলাম। পুজোটা না করলে তো ভালো লাগে না। তো যথারীতি খুব সুন্দর করে পুজো টুজো করে অঞ্জলি দিয়ে তারপরে আমি ঘরে ফিরে গেছিলাম।
আর বজরংবলীর মন্দিরেও একটু পুজো করে নিলাম, এখানেও পুজো করতে আসতে আমার খুব ভালো লাগে সেই কারণে।
জয় সোনার মা মঙ্গলচণ্ডীর উপর বাড়ি, কেন মা মঙ্গলচণ্ডী হলো এত দেরি?
এত গরম, এই গরমে মানে পুজো করে আসলাম, তাও প্রায় 11:30 বাজলো। তারপরে আবার এসে এই যে রান্না, এই যে দেখো ছানাগুলো, এই যে বড়া বানিয়ে রেখেছি, ছানার বড়া আর পটল দিয়ে আলু দিয়ে একটা মানে ঝোল ঝোল তরকারি হবে, আর হবে ছোলার ডাল। তো সেই তারই জোগাড় করছি, কেন কি ছেলেটা তো আছে, রান্না করছি, রান্না হয়ে গেলে তারপরে ওদেরকে খেতে দেবো, তারপরে আমি ফলাহার করব। তো এই ছোলার ডালে একটু নারকেল দেবো বলে নারকেল কাটছি এখন। তো নারকেল দিয়ে ছোলার ডাল আমার খুব ভালো লাগে, আর ওটাই রাত্রিরের হয়ে যাবে, সেই কারণেই ছোলার ডালটা বানাচ্ছি। আর এই পনিরের মানে এই ছানা বড়ার তরকারিটা যেটা হবে সেটা দিয়েও রাত্রিরে খাওয়া যেতে পারে, দেখা যাক কি করা যায়। আজ মঙ্গলচণ্ডীর পুজো টুজো করে এলাম মন্দির থেকে এসে, মানে এত বেশি কাজের চাপ ছিল যে মানে আমি মানে বেলা হয়ে গেছে, তারপরে ওখান থেকে এসে ঘরে পুজো করে প্রসাদ প্রসাদ সবাইকে দিয়ে তারপরে কাজকর্ম সব কিছু সেরে তারপরে রান্না করলাম। মানে যেহেতু ছেলেটা আবার মানে আজকে রাত্রির বেলাতে মানে ভোর রাত্রিরে চলে যাবে, তো সেই কারণেই এবার যেহেতু ছেলেটা ঘরে আছে তো রান্না বান্না তো একটু করতে হবে, তাই রান্না বান্নাও করলাম। করে তারপরে মানে আজ রান্না টান্না করতেই প্রায় 2টো 10-15 বেজে গেল। মানে <laughs> সব কিছু জোগাড় টোগাড় করে সব কিছু করে অনেকটা দেরি হয়ে গেল। এত কাজের চাপ ছিল, এসে পরেও আরও বাইরে কিছু কাজ ছিল সেগুলোও করলাম, সব সেরে অনেক কিছু কাজ নিয়েই মানে আজকে দিনটা সকাল থেকে শুরু হয়েছে প্রচুর কাজ দিয়ে। দিয়ে যাই হোক, এখন আমি দুপুরবেলায় বসেছি ফলাহার করতে। তো মঙ্গলচণ্ডী মায়ের নাম করে আমি ফলাহার করব। তো দেখো আমি কি করছি, একটু সামান্য আজকে জোগাড় করে মোটামুটি বসেছি। তো তাও এই যে 3:15 বাজে, আমার হাজব্যান্ড ডিউটি চলে গেল, তো 3:15 বাজে এখন আমি খেতে বসছি। তো ফলাহার করে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদের বাকি।
এই যে আজকে ফলাহার, এই যে চিড়ে দুধ, একটু আলু সিদ্ধ, ডাল সিদ্ধ করা হয়নি, মানে ওদের আলাদা যেহেতু করেছি সব সেগুলোই হয়েছে, আর আমার আর আলাদা করে করা হয়নি। এই চিড়ে এইসব আম ফল টল নিয়ে বসেছি, মিষ্টি নিয়ে, তো ফলাহারটা করে নিই। হ্যাঁ।
ছেলেটা হোস্টেল চলে যাবে, তাই ব্যাগটা গুছিয়ে নিচ্ছে। তো যাই হোক, এইভাবেই আজকে ব্লগটা শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।